বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো আপনার সান কটনের মধ্যে দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর। চন্ডী প্রিন্টের মধ্যে অনেকটি ডিজাইন নতুন ঢুকেছে, যা আপনাদেরকে আজকে আমরা সরাসরি কারখানা থেকে দেখাই দিতেছি কি কি আছে আমাদের দোকানের কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। মাল রেডি হইতেছে আজকে সান কটনের মধ্যে। এগুলো আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। একবারে পাইকারি নিতে হবে এগুলো। একটা ডিজাইন চারটা করে কালার থাকবো, চারটা করে সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো হবে অসাধারণ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। কোয়ালিটি দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা ছিল, কোয়ালিটি হবে একদম সুতি কাপড়ের মধ্যে। দেখেন যারা পাইকারি 80 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নতুন ডিজাইন ঢুকেছে আমাদের দোকানে। কিন্তু 100 ওভার কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। 100 ওভার কোয়ালিটি আছে আমাদের দোকানে। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছিলাম। ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাই ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।